তানজিল, কি হয়েছে আপনার? এদিকে আসেন, এদিকে আসেন, শোনেন, এদিকে এসে বলেন। ভালো ছিলেন আপনি? আসেন, এদিকে আসেন। আসবে না। কে মেরেছে আপনাকে? মেয়ে মানুষে কি খাওয়াইছে? আপনি টিফিন খান নাই? তাহলে টাক খাইলেন কা? হ্যাঁ, আপনি অনেক টিফিন সেনা খাওয়াবেন, টাক খাওয়াইছেন কেন? যদি খাওয়াইতে মন চায়। তানজিল, এই রিফা, পরে আপনি কি করছেন ওরে?
আমার কিছু করি না, হুজুর আমার টাক খাওয়াইছে।
আচ্ছা, ও আপনাকে টাক খাওয়ালো শুধু শুধু। এখন ওর থেকে শুনি। তানজিল, আপনাকে কি করেছে? দাঁড়ান তো, দাঁড়িয়ে বলেন কি করেছে আপনাকে, বলেন। ফেলে দিয়েছে? কেন ফেলে দিয়েছে? হ্যাঁ, আপনি কি করতেছিলেন? শুধু শুধু। এখন আপনি কে রিফা শুধু শুধু ধাক্কা দিয়ে ফেলে দিল, আবার রিফাকে আপনি শুধু শুধু টাক খাওয়াইলেন। এখন কোনটা বাস্তব এটাই তো বুঝতেছি না। আগে মারছে কে? তানজিল, আগে কে মারছে? আগে কে মেরেছে, আপনি না রিফায়? রিফা, আগে কে মারছে রে?
আমার মারছে।
আপনি বলেন, আগে কে মারছে? কে মারছে আপনাকে আগে? বলেন, কে মেরেছে? আপনাকে মারছেন? আপনাকে মারেন নাই? আগে কে মারছে তাহলে? আপনি ওর পিছনে নিলেন কেন?
আমি নেই নাই।
রাজা বলতেছেন নিছেন। বাচ্চারা ঝগড়া করলে দোনোজনে নির্দোষ, তাহলে দোষী কে? ঝগড়া হইলো কীভাবে দেখেন, এরা ঝগড়া করবে, যখন না পারবে তখন যে হেরে যাবে সে আসবে হুজুর কাছে বিচার নিয়ে। যাই হোক, আপনার ওকে টাক খাওয়ান না, হ্যাঁ? আর রিফা, তোমাকে কিন্তু মার দিব, তুমি মেয়ে হয়ে ছেলেদেরকে হাত দাও, এটা কি? আর হাত দিবা কখনো? সরি বলো, যাও, সরি বলো। ও তো ব্যথা পেয়েছে, নাহলে কেউ কান্না করতো। আর হাত ধরে সরি বলো, যাও। হ্যাঁ, ভালো করে ধরেন, ও তো এখন মাফ করে নাই। সরি, ভালো করে হাত ধরেন। হাসি দেন তানজিল একটা।
জামাই।